অনন্ত রাধিকার দ্বিতীয় দফার তিন দিনব্যাপী প্রি ওয়েডিং সেলিব্রেশনের জন্য গত বৃহস্পতিবারই সপরিবারে ইতালি উড়ে গেছেন Sharukh Khan. যদিও আইপিএল ফাইনালের আগে অসুস্থ হয়ে পড়ায় বাদশাহ সেখানে যোগ দিবেন কিনা সেটা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে অসুস্থতাকে বুড়ো আঙুল দেখিয়ে আম্বানিদের গ্র্যান্ড ক্রুজ পার্টিতে যোগ দিয়েছেন বলিউড বাদশাহ। কিন্তু সেই অনুষ্ঠানে নাজুক অবস্থায় দেখা গেল কিং খানকে। সোশ্যাল মিডিয়ায় ছবি ফাঁস হতেই উদ্বিগ্ন তার অনুরাগীরা। লম্বা আলুথালু চুল, চোখে চশমা, পরনে স্যুট আর গলায় সাদা স্কার্ফ, এক কথায় এমন বেশভূষা শাহরুখ খানকে দেখে চেনা দেয়। ইতালিতে অনন্ত রাধিকার প্রি ওয়েডিং অনুষ্ঠানে রণবীর কাপুরের সঙ্গে বাদশার আড্ডা দেওয়ার ছবি ফাঁস হতেই সোশ্যাল মিডিয়ায় শোরগোল। কারো উদ্বেগ, কিং খান কি সত্যিই অসুস্থ? কেউ বা আবার সস্তা জনি ডেপ বলে কটাক্ষ করলেন। অনেকে আবার রাহা আলিয়ার খোঁজও নিলেন। অনন্ত রাধিকার দ্বিতীয় দফা প্রি ওয়েডিং অনুষ্ঠানে এবার ছবিতে লাগাম টেনেছেন আম্বানিরা। তাই জামনগরের মতো রোম থেকে সেভাবে ছবি ভিডিও প্রকাশ্যে আসেনি। তবে জানা গিয়েছে, ব্যাক স্ট্রিট বয়েজের পারফরমেন্সে মুগ্ধ আম্বানিদের পার্টির তারকা অতিথিরা। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে খাবার ভাগ করে নিচ্ছেন জাহ্নবী কাপুর। শুধু তাই নয়, এই পার্টি থেকে ফাঁস হওয়া ভিডিওটিতে রণবীর সিংকে দেখা গেল ওরিকে কোলে তুলে উদ্দাম নাচতে। অনুষ্ঠানের ছবি ভিডিও না দিয়ে তারকারা যে যার মতো রোমে ছুটি কাটানোর ছবি পোস্ট করছেন। সেখানে শাহরুখ কন্যা সুহানা খান, সায়না কাপুর, অনন্যা পান্ডেদের দেখা গিয়েছে আড্ডা দিতে। সারা আলী খানও ভাইয়ের সঙ্গে ছবি পোস্ট করেছেন। জামনগরে anant ambani ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং সাড়া ফেলে দিয়েছিল গোটা বিশ্বে। হাজির ছিলেন দেশ বিদেশের সেলিব্রিটিরা। আরও একবার সেই জাঁকজমকপূর্ণ প্রি ওয়েডিং সেলিব্রেশনে মেতে উঠবে আম্বানি পরিবার। তবে এবার আর দেশের মাটিতে নয়, ইটালিতে বসবে প্রি ওয়েডিং সেলিব্রেশনের আসর। সেই গ্র্যান্ড ক্রুজ পার্টিতে অংশ নিতে সোমবার তিন জুন সাত সকালেই ইতালির উদ্দেশ্যে রওনা হয়েছেন রণবীর আলিয়া, সলমান খান, রণবীর সিং সপরিবারে গেছেন শাহরুখ খানও।